আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মন্ত্রীবাড়ি শাহী জামে মসজিদ, সালনা, গাজীপুর। মন্ত্রী বাড়ির আশেপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। অনেক বড় বড় গার্মেন্টস এবং আশেপাশের পরিবেশটা, এলাকাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে অনেকের সুবিধা হবে। অনেক সুন্দর একটি মসজিদ, তিনতলা মসজিদটি মাশাআল্লাহ। এটি উজু করার স্থান, একসঙ্গে অনেক মুসল্লি উজু করতে পারে। যেহেতু ঘনবসতি গার্মেন্টস এলাকা, অনেক মুসল্লি হয় এই মসজিদে। মসজিদের সামনের সাইডটা আপনাদেরকে দেখাই দিতেছি। আমরা এখন মসজিদে প্রবেশ করব। মসজিদটির ভিতরে এটি বিএনপির সাবেক মান্নান মন্ত্রীর বাড়ির কাছে মসজিদ। আমরা মসজিদটির ভিতরে প্রবেশ করলাম। মসজিদটি টাইলস করা। অনেক নেতাকর্মী এই মসজিদটি চিনে থাকতে পারেন। খুবই সুন্দর একটি মসজিদ মাশাআল্লাহ। মন্ত্রীবাড়ি শাহী জামে মসজিদ, গাজীপুর। তিনতলা মসজিদটি, পুরো মসজিদটি টাইলস করা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন আসরের নামাজের সময় হয়েছে, অনেক মুসল্লি আসতে আছে। আমরা মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো, দেখাইতে আছি। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। আমার ভিডিওর মাধ্যমে কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদ আল্লাহর ঘর, সবাই চায় মসজিদগুলা সুন্দর হোক, আরামদায়ক হোক, মুসল্লিরা যেন আরামে মসজিদের নামাজ আদায় করতে পারে, ইবাদত করতে পারে। এই জন্য মসজিদগুলো এইভাবে গড়ে তুলতেছে আলহামদুলিল্লাহ। মসজিদ থেকে বাহিরের দৃশ্যটা অসাধারণ, গার্মেন্টস ছুটি হয়েছে এবং আশেপাশের পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।